Pandabeswar-এর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে ও পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি ও দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহযোগে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী ও দুস্থ মানুষদের করা হলো হুইল চেয়ার বিতরণ।
এবার প্রতিবন্ধী শিক্ষার্থীদের হুইল চেয়ার প্রদান করলেন বিধায়ক। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে এবং পাণ্ডবেশ্বর ও দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহায়তায় প্রতিবন্ধী ছাত্র ও দুস্থদের জন্য হুইল চেয়ার প্রদান করা হলো। শুক্রবার পাণ্ডবেশ্বর ব্লকের কুমারডিহি হাটিয়া সংলগ্ন চাঁদেরহাট কমিউনিটি হলে প্রতিবন্ধী ছাত্র এবং দুস্থদের জন্য হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী দুই ব্লকের প্রায় দেড়শো জন প্রতিবন্ধী ছাত্র এবং দুস্থ লোকেদের হুইল চেয়ার তুলে দেন। একই সাথে উত্তরীয় এবং মিষ্টির প্যাকেটও বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, বিডিও বৃষ্টি হাজরা, উপস্থিত ছিলেন দুর্গাপুর ফরিদপুর ব্লকের বিডিও অর্ঘ্য মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, যারা প্রতিবন্ধী ও দুস্থ শিশু তাদের জন্য হুইল চেয়ার এবং ট্রাইসাইকেল তুলে দেওয়া হলো, যাতে মানুষ উপকৃত হয়। আজ দেড়শো জন শিশুকে হুইল চেয়ার ও ট্রাইসাইকেল তুলে দেওয়া হয়েছে।
আমাদের ব্লকের বিডিও সাহেবরা এবং সিআই সাহেবরা বলছিলেন, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চা প্রাইমারি স্কুলে বিশেষত, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবরাও বলছিলেন যে কিছু কিছু মানুষ আছে যাদের হুইল চেয়ার প্রয়োজন, তার জন্য আজ আমাদের হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানটি করা হয়েছে এবং আমরা প্রায় দেড়শো জন বাচ্চার হাতে এই হুইল চেয়ার এবং ওটা কি বলে ট্রাইসাইকেল এগুলো তুলে দিলাম, যাতে মানুষ উপকৃত হয় আর কি। টোটাল দেড়শো, একশো পঞ্চাশ।
এই প্রসঙ্গে মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি জানান, রাস্তাঘাট, পানীয় জলের সাথে সাথে সমাজে যে সকল বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ আছে তাদের খেয়াল রাখা একটি বিশেষ উদ্যোগ। ভবিষ্যতে এমনই আরও উদ্যোগ নেওয়া হবে।
দেখুন, আমি একটু আগেই বলছিলাম প্রথমে বক্তব্য রাখার সময় যে সামগ্রিক উন্নতি, ভিজিবল উন্নতির সঙ্গে একটা তফাৎ আছে। যত আমরা ধরুন ডেভেলপ কান্ট্রি হতে চলেছি, সেটা কতটা উন্নতর সেটা কিভাবে বোঝা যায় না, আমরা সবাইকে কতটা ডেভেলপমেন্টের সুযোগ দিচ্ছি। দেখুন, আমরা রাস্তাঘাট, স্কুল বিল্ডিং এগুলো তো করছি, পানীয় জল করছি, কিন্তু তার সাথে সমাজের যে ছোট ছোট যে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজন আছেন তাদেরকে টেক কেয়ার করা এবং তাদের চাহিদাগুলোকে সামনে নিয়ে আসা এবং তাদের মুখে হাসি ফোটানো, এই ডেভেলপমেন্ট কিন্তু হচ্ছে আরও পঞ্চাশ বছর এগিয়ে যাওয়ার ডেভেলপমেন্ট। আমাদের এখানকার এমএলএ পাণ্ডবেশ্বর সাহেবকে আমি দেখেছি, লক্ষ্য করেছি, ওনার ভিশন, ওনার চিন্তাভাবনা কিন্তু একটা অন্য ধরনের মাত্রা সবসময়তে রাখে। গোটা দুর্গাপুর আমার যে মহকুমাতেই তো ওনার চিন্তাভাবনা থাকে। তো ওনার আমি দেখেছি একটা স্পেশাল জায়গা হচ্ছে ওনার নিজের বিধানসভা এরিয়া। উনি যেখানে ছোটোখাটো যা সমস্যা থাকেন সবাই ওনার কাছে যান, ওনার রিচে গেলেই উনি তার সুবিধা করে দেন। এবং আজকের এই সুন্দর প্রোগ্রামটা আসতে পেরে কিন্তু আমার খুব ভালো লাগছে।
একটি চেয়ার তাকে তুলে দিয়ে তার চলার পথটিকে আরো সুন্দর, আরো মসৃণ করে তুলুন।
পাণ্ডবেশ্বর থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।